আপনার 3-4টা ক্লাস করা যাওয়ার পর থেকেই আপনার ভেতরের শক্তি জাগ্রত হবে ইনশাআল্লাহ। আমি বলছি ইনশাআল্লাহ you will be able. So যারা ইতিমধ্যেই চিন্তা করেছেন যে আমি একটা কোর্স করতে চাই, জীবনের শেষ কোর্স মনে করে যে আর কোনো কোথাও কোর্স করব না, জীবনের শেষ চেষ্টা মনে করে আমাদের এই রমজান মাসের বিশেষ বরকতপূর্ণ ব্যাচে অংশীদার হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা ভালো সংবাদ পেতে পছন্দ করি, ভালো সংবাদ শেয়ার করতে পছন্দ করি। তো আজকে আমি একটু আগে একটা মেসেজ পেলাম, মেসেজটা পাওয়ার পর আমার মনটা খুব ভালো হয়ে গেল। তো ভাবলাম যে আমার এই সুখবরটা আমি আপনাদের সাথে শেয়ার করে। আমার এক ভাই সুলতান মোহাম্মদ রাজীব ভাই লিখেছেন যে স্যার আসসালামু আলাইকুম, স্যার আমি গত মাসে 8 তারিখে রোমানিয়ার জন্য ইন্টারভিউ দিয়েছিলাম দুবাইতে, আলহামদুলিল্লাহ গতকাল ভিসা পেয়েছি, দোয়া করবেন বাকিটা যেন সহজ হয়ে যায়। ভাই সুলতান মোহাম্মদ রাজীব, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। সো আপনার এই সফলতা শুধু আমাদেরই না, এটা আমাদের সবার সফলতা। আপনি অনেক কষ্ট করেছেন বলেই আসলে আপনি সাকসেসটা পেয়েছেন। উনি শুরু করেছিল খুব ভয়, নার্ভাসনেস যে আমার দ্বারা হবে কিনা, আমি পারবো কিনা। আমি একটা কথাই বলছিলাম, চেষ্টা করার মালিক আপনি, দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার চেষ্টা, আমাদের সহযোগিতা আপনাকে দিতে পারে একটা নতুন আশার আলো। তিনি স্বপ্ন দেখেছেন, বিশ্বাস করেছেন, কোর্সে এসেছেন, ভর্তি হয়েছিলেন, ক্লাস করেছেন, তিনি সফল হয়েছেন। সো যারা চেষ্টা করবে আল্লাহ প্রত্যেককেই সফল করবেন, এটাই হচ্ছে বাস্তবতা। I am the architect of my reality. What will I be tomorrow? I will decide that today. আগামীকাল কি হব, আমার আজকের চেষ্টার ফলই হবে আগামীকাল। আমি যদি ভালো করি আমি আগামীকাল ভালো পাবো, আমি যদি মন্দ করি আগামীকাল আমি মন্দ পাবো। For that reason we have to work hard for our next day. So আপনারা ইতিমধ্যে আমাকে অনেকেই ফোন করেছেন, আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন যে স্যার কবে থেকে আবার নতুন অনলাইন ব্যাচ শুরু করছেন। সো তাদের জন্য সুখবর যে আমাদের 25শে ফেব্রুয়ারি আমাদের দুইটা ব্যাচ হতে যাচ্ছে, একটা হচ্ছে সন্ধ্যা 7টায়, আর একটা হচ্ছে রাত 11টায়। তো যেহেতু সামনে রমজান মাস আসতেছে, তো 6টা 2 থেকে 5-এর মধ্যে আমাদের ইফতারটা আজান হয়ে যাবে। তো এরপরে আমরা নামাজ টামাজ পড়ে আমরা সন্ধ্যা 7টায় আমাদের ক্লাস শুরু করব। 7টা থেকে 8:15 কিংবা 8টা 20 পর্যন্ত আমাদের ক্লাস চলবে, যেহেতু আমাদের তারাবি নামাজ আছে।
তো আর আরেকটা ব্যাচ হবে রাত 11টায়। সো এই দুইটা ব্যাচের যে কোনো একটা ব্যাচে আপনি আপনার নামটি এনরোল করতে পারেন। এখন প্রশ্ন আসতে পারে যে কি কি শিখবো আমরা, বা আমরা এই অনলাইন কোর্সের মাধ্যমে কি আদৌ কিছু শেখা যায় কিনা। আপনারা বিভিন্নভাবে, আমি কিন্তু আমাদের ক্লাসগুলো আপনাদেরকে দেখিয়েছি, অনলাইনে ক্লাসগুলো,
বড় কথা কি স্যার, এই যে স্যারকে দেখা যায়, আমার মনে হয় যে আমি সরাসরি স্যারের সাথে কথা বলতেছি। স্যার আমার এক্সপ্রেশনটা স্যার বুঝতেছে, স্যারের এক্সপ্রেশনটা আমি বুঝতেছি। স্যার এর চেয়ে বড় কিছু আর নাই আপনার এই মাধ্যমটার উপরে আর কোনো না। আমি কিন্তু একটা ইয়েতে প্রতিদিন ক্লাস করি, কিন্তু ওখানে আমি এত আনন্দ পাই না। এই 2 ঘন্টা যে আমার কখন কেটে যায় আমি নিজেও জানি না। আর আমার মানে সত্যি স্যার, আমি সত্যি আমি কি বলে ধন্যবাদ দিব, আমি মনে হয় যে আমার গড আমাকে এতটা ভালো একটা পথে নিবে এটা আমি ভাবতেই পারিনি। মানে আমি ভুল পথে আগাচ্ছিলাম স্যার, সত্যি কথা। এখন আমি সঠিক পথে যাচ্ছি। আর আমি একটু বিশ্বাস করি ঈশ্বরের আশীর্বাদে আমি হয়তোবা যখনই ভুল পথে যাই ঈশ্বর আমার হাত টেনে ধরে যে তুই যাস না, তুই ভালো পথে আস। আমার এই ভালো পথে আসা শুরু হয়ে গেছে, এখন আমার উন্নতি আর কেউ ঠেকাতে পারবে না। আমি মাইন্ড সেট আপ করে নিছি, today and tomorrow I am going to anyhow to abroad.
এবং আমাদের অনলাইন ক্লাস সম্পর্কে কে কীরকম মন্তব্য করছে, কে কতটুকু শিখতে পারছে, আমাদের ওয়ার্কশপে এসে কতটুকু শিখতে পারছে। আপনি জাস্ট একটা জিনিস চিন্তা করে দেখেন যে আমাদের ওয়ার্কশপগুলো টানা 10 ঘন্টা, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ক্লাস হয়, রাত 9টা পর্যন্ত ক্লাস হয়, তারপরেও স্টুডেন্টরা বোর হয় না বিন্দুমাত্র। আমাদের অনলাইনের স্টুডেন্টরা, শিক্ষার্থীরা তো বলে যে স্যার কখন যে আধা ঘন্টা 1 ঘন্টা চলে যায় নিমেষে বুঝতেই পারি না। সো আমাদের প্রতিটা ক্লাস আপনাকে শক্তিতে পরিণত করবে ইনশাআল্লাহ, ভালো লাগার অনুভূতি সৃষ্টি করবে। আপনার ভালো লাগতেই হবে, কারণ আমরা এমনভাবে পড়ানোর চেষ্টা করি যেটা আমরা যাতে আমাদের ব্রেনে গেঁথে যায়। তো ইনশাআল্লাহ আমি আশাবাদী যে আপনারাও এনজয় করবেন আমাদের। আর প্রয়োজনে আমাদের ডেমো ক্লাসগুলো দেখেন। ডেমো ক্লাস করার পর যদি আপনার ভালো লাগে, কিংবা যদি মনে করেন যে হ্যাঁ আমি এখানে ডেমো ক্লাস থেকে যা শিখেছি বিগত অনেক বছর এগুলো হয়ে ওঠে নাই, তাহলে আপনি শেখার সিদ্ধান্ত নেবেন। শেখার সিদ্ধান্ত আপনার, শেখানোর দায়িত্ব আমার। আপনার চেষ্টা, আমার সহযোগিতা আপনাকে দিতে পারে একটা নতুন জীবন। চেষ্টা করতে হবে। তো এখন আমরা কি কি শিখবো? আমরা এখানে শিখবো হচ্ছে প্রেজেন্টেশন, কমিউনিকেশন, স্পিকিং স্ট্রাকচার ব্যবহার করে আমি কিভাবে কথা বলবো এই বিষয়টা আমরা শিখবো। বিভিন্ন টপিকস নিয়ে আমরা কথা বলবো। You will be surprised. আমাদের একটা দিন থাকে কনভারসেশন ডে, শুধুমাত্র আমরা কথা বলি, পারি না পারি যা পারি, বিভিন্ন টপিক্সের উপর কথা বলা, নিজের সম্পর্কে বলেন, দেশের সম্পর্কে বলেন, your future plan সম্পর্কে বলেন, এগুলো বলতে বলতে ভুল বলেন আপনি, বাট বলেন। আর বাকি 2 দিন হচ্ছে আমরা স্ট্রাকচার নিয়ে কাজ করি, ওয়ার্ড মিনিংস শেখার চেষ্টা করি, তারপর হচ্ছে আমরা রিডিং পড়ার চেষ্টা করি যে কিভাবে রিডিংয়ের মাধ্যমে আমি ফ্লুয়েন্ট হতে পারি, এই বিষয়গুলোর উপর আমরা অনেক জোর দিয়ে থাকি। এছাড়াও আমরা আপনার গ্রামারের উপর হালকা আমরা একটু টাচ দেওয়া থাকে, তারপর স্টোরি টেলিং, তারপর হচ্ছে স্ট্রাকচারের ব্যবহার। এই ব্যবহারগুলোর মাধ্যমে একটা ছেলে বা মেয়ে অনায়াসেই ইংরেজিতে কথা বলতে পারে। অনেকেই বলেন যে স্যার যদি আমাদের অফিসে এসে ক্লাস করতে পারতাম, কিন্তু আসলে দূরত্বটার কারণে আমি জয়েন করতে পারি। তাদের জন্য বলবো don't be worried, আমাদের অনলাইনে এখন অনেক মজার, এই যে একটু আগে রাজীব ভাইয়ের কথা, ভাই মোহাম্মদ সুলতান রাজীব ভাইয়ের কথা যে শেয়ার করলাম, উনি তো দুবাই থেকে জয়েন করেছেন আমাদের কাছ থেকে, আমাদের এখানে, এবং আমাদের অনেক স্টুডেন্ট ইউএসএ থেকে জয়েন করছে, কানাডা থেকে জয়েন করছে। সো আমাদের 11টার ব্যাচটাই হচ্ছে বেসিক্যালি প্রবাসীদের ব্যাচ। আমাদের 90% স্টুডেন্টই প্রবাসীরা জয়েন করে, সৌদি থেকে জয়েন করে, কাতার থেকে জয়েন করে, দুবাই থেকে জয়েন করে, ইউএসএ, বিভিন্ন দেশ থেকে জয়েন করে। সো আপনি কেরানীগঞ্জ থেকে জয়েন করেন কিংবা নীলফামারী, যেই কোনো জায়গা থেকে আপনি চাইলে আমাদের এই অনলাইন ক্লাসে শরিক হতে পারেন। এতটুকু আমি বিশ্বাস করি যে এই 2 মাসের কোর্সটা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ কোর্স, আপনার জীবনের শ্রেষ্ঠ ইনভেস্টমেন্ট। আপনার 3-4টা ক্লাস করা যাওয়ার পর থেকেই আপনার ভেতরের শক্তি জাগ্রত হবে ইনশাআল্লাহ। আমি বলছি ইনশাআল্লাহ you will be able. So যারা ইতিমধ্যেই চিন্তা করেছেন যে আমি একটা কোর্স করতে চাই, জীবনের শেষ কোর্স মনে করে যে আর কোনো কোথাও কোর্স করব না, জীবনের শেষ চেষ্টা মনে করে আমাদের এই রমজান মাসের বিশেষ বরকতপূর্ণ ব্যাচে অংশীদার হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।